আমার ইচ্ছা আছে আমি যদি কখনো অনলাইন প্ল্যাটফর্মে ভালো পরিমাণে আপনাদের ভালোবাসা পাই, বিশেষ করে আমি বেশি কথা বলবো হচ্ছে আমার মতো যারা জব করে, যারা জব সেক্টরে বিভিন্ন সেক্টরে জব করেন, বিভিন্ন কোম্পানিগুলোতে কি পরিমাণ কোন সেক্টরগুলোতে কিভাবে কি পরিমাণে আমরা হতাশাগ্রস্ত হচ্ছি এবং আমাদেরকে কিভাবে ঠকাচ্ছে, সেই বিষয় নিয়ে আমি অল টাইম বা সারা জীবন কথা বলবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন। বিশেষ করে দেখুন, যারা গার্মেন্টস সেক্টরে বা স্পিনিং সেক্টরে বা বিভিন্ন সেক্টরে কাজ করেন, আমি আপনি আপনার আপনার সব ধরনের সুবিধা নিয়ে আমি কথা বলবো। সারা জীবন কথা বলতে চাই। আমি যারা জব করি, আমি আপনি আপনারা যে সেক্টরে বা থাকেন, যারা জব করি, বিশেষ করে স্টাফ শ্রমিকদের সুবিধা অসুবিধা নিয়ে আমি সবসময় কথা বলবো। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। আমি এখনই আমার খুব ইচ্ছা করে প্রতিবাদ করতে, কিন্তু পারি না, আমার হাতটা শক্ত নেই। কারণ যখন আমার একটা আমার পেজে যখন একটা ফলোয়ার থাকবে, বড় ধরনের একটা সাপোর্ট থাকবে আপনাদের, তখনই আমি কথা বলবো যে কোনো বিষয় নিয়ে। যারা জব করতেছি তাদের হতাশাগ্রস্ত, তাদের যে কিছু কিছু বিষয় আসে মুখে আসে কিন্তু মুখ ফুটে বলা যায় না, সেই বিষয় নিয়ে কথা বলার জন্যে আমি তখনই বলবো যখন একটা কথা বললে সারা বাংলাদেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়ে যায়, সেই সুযোগটা আপনি আমার আপনারা আমাকে করে দিবেন। আমি এখনই বলতে ইচ্ছা করি, কিন্তু সেই সুযোগটা আর হয়ে ওঠে না। কেননা আমি এখন কথা বলে শুধু আমার কথাটা আমার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু আমি যখন একটা বড় আকারে পেজ নিয়ে কথা বলবো, যখন আমার ফলোয়ার থাকবে বেশি, আপনারা সেই সাপোর্ট আপনারা করবেন, তখনই আমি ইনশাল্লাহ কথা বলবো। যখন আমি কথা বললে পুরো বাংলাদেশ ব্যাপী নাড়া দিয়ে উঠবে, যখন আপনারা আমাকে সাপোর্ট করবেন। এখনও আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, কিন্তু আপনাদের সাথে তখন সংখ্যালঘু বড় থাকবে। এখন তো সংখ্যা খুব কম। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আমার আইডিটা একদম সহজে গ্রো করে। আমি সবসময় আপনাদের পাশে নিয়ে এবং জব সেক্টর নিয়ে কথা বলতে চাই। আপনি আমার সুযোগ সুবিধা কোথায় কি হচ্ছে না হচ্ছে এগুলো বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। আমি দেখছি যত ফেসবুকে ব্লগাররা আছেন এই সেক্টর নিয়ে কোনো কথা বলে না। আমি চাই একজন থাকুক, সবার মধ্যে আপনারা আমাকে সাপোর্ট করেন। আমি চাই এই সেক্টরগুলো নিয়ে কথা বলতে চাই, আপনারা সেই সুযোগটা করে দিবেন প্লিজ। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে আপনার ভালোবাসার সাথে আরও ভালোবাসার মানুষ আমার বেড়ে যায় এবং একদিন আমি একটা কথা বললে যেন এই কথাগুলো যেন কোম্পানির এমডি পর্যন্ত এসে পৌঁছে যায়, সেই সুযোগটা আমাকে করে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।